হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে ভিডিওটা আমিই শুরু করছি, কারণ কর্তামশাই মানে আমার ক্যামেরাম্যান আজকে একটু কাজের দরুন বাইরে গেছে, তো ওই জন্য ভিডিওটা আমিই করব। তো চলো আগে প্রথমে বাজার দেখাই। কালকে দুপুরবেলা এই বাজারগুলো করে নিয়ে এসছে। এই দেখো পেঁপে, যেটা আমার নিয়মিত থাকেই বাজারের মধ্যে, যতটা রাখতে পারি। আর সাথে এই যে শীতকাল পড়ে গেছে মানেই এই যে এখন বাঁধাকপি ফুলকপি, বাঁধাকপি ফুলকপি। এই যে কালকে একটা বাঁধাকপি নিয়ে এসছে, বেশ সুন্দর। আর সাথে নিয়ে এসছে কি বলতো, এই যে ফুলকপি। তো ফুলকপিটা বেশ বড় সড়োই আছে। এই দেখো, এই দেখো ফুলকপিটা কি সুন্দর না? তো এই বাঁধাকপি, ফুলকপি আর পেঁপে। আর তার আগের দিন তো এই যে গাজর, এই যে দেখো গাজর আর বিনস তো ছিলই, তাই আর কিছু আনেনি। তো চলো রান্না তো করবোই। ওদিকে ভাত আর পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি একসাথে। পেঁপে অর্ধেক ছিল আগের, তাই ভাবলাম থাক ওটা বসিয়ে দিই। কী বলতো, কাটা জিনিস রাখলে না কেমন শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাই জন্য করে দিই। আবার নয় দুদিন গ্যাপ দিয়ে তারপরে খাবো। তো আজকে গাজরটাও করব, বিনসটাও করব, সাথে ফুলকপিটাও করব। আর বাঁধাকপিটা আর পেঁপেটা কিন্তু রেখে দেবো। তো চলো সবজি বাজার তো দেখেই নিলে। তো এবারে কাটাকুটি করবো। আজকে বৃহস্পতিবার, তার মধ্যে আবার আজকে তো নিরামিষ, মানে মাছ মাংস ডিমের ঝামেলা নেই। তো চলো এবার সবজিগুলো কাটবো, তো সঙ্গে থাকো, আসছি আবার। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে পড়লাম। তো এইখানে দেখো এই যে বিনস গাজর একসাথে কেটে নিচ্ছি। তো আজকে তো ভাবছি ডাল করব না, মানে ডালে দিলে ভালো লাগতো, আবার রেখে দেওয়াও যাবে না, নষ্ট হয়ে যেতেও পারে। তাই জন্য ভাবলাম থাক একটু ভাজাই করে নিই, কারণ আমাদের তো ভাজা না ভাজাভুজি কিছু না কিছু তো থাকবেই। আর সাথে ফুলকপিতে দেবো বলে এই যে আলু কেটে নিয়েছি। ফুলকপিটা এখনও কাটিনি, তোমাদের জন্য বাঁচিয়ে রেখেছি, তোমাদের সামনেই কাটবো। এই এখন বিনস আর গাজর কাটা চলছে। আর আলুটা তো আগেই কেটে নিয়েছি, আর গাজর একটা রেখেছি, এটাও এখন কাটবো। তো আর কি, ভাতটা পেঁপে দিয়ে মানে ভালো অনেকক্ষণ ধরে ফুটিয়ে বন্ধ করে রেখেছি। তো আবার পরে 5 থেকে 10 মিনিট পর আবার একটা ফুটান দেব। তো সবজি কাটতে না আমার বেশ ভালো লাগে, তার সাথে রান্না করতেও দারুণ লাগে। তো একটু হাতে সময়টা দরকার এই আর কি। তো চলো, রান্না জিনিস কিন্তু তাড়াহুড়ো করে হয় না, তাড়াহুড়ো করে করলেই ডিস্টার্ব মানে অসুবিধা হয়ে যায়। তো এই দেখো আমি কিন্তু আলু বলো, বিট বলো, মূলো বলো, গাজর বলো, এটা দিয়ে ছুলি, আমার বেশ সুবিধা হয় এটা দিয়ে ছুলতে। মানে এই বেশিরভাগ মানুষই হয়তো এটা দিয়েই ছোলে, বটি দিয়ে পারি কিন্তু সময় লাগে, একটু মোটা মোটা উঠে যায়। এটা দেখো খুব সুন্দর ছোলা হয়ে গেল। চলো এবার এটাও কুচিয়ে দিয়ে দেবো। তারপরে আলু কাটবো, ভাজার আলুটা। তো চলো গাজরটা কেটে নিই। এই যে একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। তারপরে ফুলকপিটা কাটবো। আলুটা কেটে তারপরে আসছি আবার, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে ভাজার আলুও কেটে নিলাম, আর বিনস গাজর তো কাটলামই, দেখালামই তোমাদের। এই যে সব কাটা হয়ে গেছে এইদিকে ভাজারটা। আর এখন কাটবো কি বলতো, এই যে ফুল কাটবো, ফুল, গোবি কা ফুল। তো চলো, আমি বললাম একটু পাতাগুলো নিয়ে আসো, ফুলকপির পাতা বাটা খেতে ভালো লাগে। বলে পাতা পাই না, ভেঙে ভেঙেই রাখে আগের থেকে। তো ভেঙে তো নিশ্চয়ই কোথাও একটা রাখে, জিজ্ঞেস করবো। আর অনেক সময় ব্যাগে ফ্যাগে বস্তা ফস্তা ভরে রাখে। কটা আনলে আর আমার খুব ভালো লাগে এইসব বাটাবুটি খেতে, জানো তো। এখন তো শরীরের খারাপের জন্য অনেক কিছু বাদ দিয়েছি, খাই না, কিন্তু মাঝে মধ্যে খেলে আমার মনে হয় না যে শরীর অতটাই বা খারাপ করবে। তো যাই হোক, আর এই ডাঁটাগুলো চচ্চড়ি খেতে ভালো লাগে, করিনি, দেখা যাক কবে করা যায়। তো এই যে কেটে নিলাম, এবারে ফুলকপিগুলো কাটবো। কি সুন্দর ফুলকপিটা। ডাল ভেবেছিলাম করব, আমি ভাবছি দূর ফুলকপিটা করে নিই, এদিকে সবজি ওই বিনস গাজর ওগুলোও আছে করে নিই, তাই আজকে আর ডাল করলাম না। একদম বড় বড়ই রাখি বলো, ভালো লাগবে খেতে। ডাল তো আবার কালকে করতেই হবে, তাই থাক আজকে ফুলকপি দিয়েই চালিয়ে দিই। একবেলা তো একবেলার হয়ে যায়। এই যে খুব ভালো লাগে ফুলকপি কাটতে, ফুলকপি বাঁধাকপি সব বলতে পারো ভালো জিনিস কাটতে ভালোই লাগে। যদি কুমড়ো ফুমড়ো নষ্ট হয়ে যায় কেমন লাগে কাটতে। তো যাই হোক, এই যে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর চলো আর কি বলবো, এবারে রান্নায় যাব, তো সঙ্গে থাকো, কিভাবে কী করি না করি শেয়ার করব, দেখতে থাকো। টাটা। ফুলকপি কিন্তু ভাপাতে বসিয়ে দিলাম। আমি কিন্তু ভাপিয়ে জল ফেলে তারপরেই রান্না করি, তাহলে একটু হলেও গ্যাসের পরিমাণটা কম হয়, মানে গ্যাস মানে গ্যাস অম্বল। যাই হোক, এখানে ফুলকপি ভাপাতে বসিয়েছি। আর এখানে দেখো ভাত বলেছিলাম না পেঁপে সিদ্ধ দিয়ে বন্ধ করে রেখেছি ফুটিয়ে, তো এই যে বন্ধ আছে এখন আপাতত, 5 মিনিট পর একটু ফুটিয়ে আবার গড় দেবো। তো চলো এটা ভালো করে ভাপিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা হচ্ছে এদিকে, ফুলকপিটা তো ভাপিয়ে নামিয়ে রাখলাম, এখন পাঁপড় প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে তরকারিগুলো করব। এইদিকে ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেলে কিন্তু গড় দিয়ে দেবো। তো চলো পাঁপড় কটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে কালো জিরে শুকনো লঙ্কা আর সামান্য একটু হলুদ ফোড়ন দিয়েছি, কারণ এখন ভাজা করব আলু, বিনস আর গাজর। দিয়ে দিলাম।
দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে এখন নাড়াচাড়ি করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে লবণ আর সামান্য আরেকটু হলুদ যাবে। তো এই ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো শীতের সবজি সবই কিন্তু বেশ ভালো লাগে, ভাজা, তরকারি, ভর্তা সব ভালো লাগে। যাই হোক, আমাদের তো এই বিনস গাজরটা সারা শীত চলবেই, সাথে বিটও আছে। তো বিটটা কালকে আর আনিনি। তো চলো এটা ভাজা হোক। আর এইদিকে তো পাঁপড় ভেজে ভাপিয়ে রাখা ফুলকপি সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে তরকারি করবো। ভাতটা ওদিকে গড় দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো দুদিকে দুটো তরকারি বসিয়ে দিয়েছি, ঝপাঝপ এবার রান্না হয়ে যাবে। পাঁপড়ও তো ভাজা হয়ে গেল। তো চলো ফুলকপিটা হালকা একটু ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা, এই যে বিনস, গাজর, আলু ভাজাতে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবারে কিন্তু বেশ সুন্দর করে মিশিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। তো চলো মিশিয়ে দিলাম, এবার পুরোপুরি ভাজা হোক, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো। আর এইদিকে ফুলকপি ভেজে কিন্তু ফুলকপির আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ বড় বড় করে দিয়েছি, তো বেশ ভালো লাগবে খেতে। তরকারি আলু এরকম বড় বড় হলে আমার বেশ ভালো লাগে। তো সামান্য একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে এখন বেশ লাল লাল করে ভেজে নেব। তো চলো এটা লাল লাল করে ভাজা হোক, তারপরে আবারও আসছি। বন্ধুরা, এই যে ফুলকপি ভেজে নিলাম, তারপরে আলুও ভেজে নিলাম। এখন কিন্তু জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। যেহেতু ভেজে নিয়েছি ওগুলো, তো জন্য কিন্তু কম করেই তেল দিয়েছি, কারণ ভাজাতে একটু হলেও তেল তেল ভাব থাকবে, তো অনেকটাই তেল হয়ে যাবে পরে। তো এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নেবো, তারপরে মশলা দেবো। তো চলো পেঁয়াজটা ভাজাভাজি হোক, তারপরে আসছি আবারও। আর এদিকে কিন্তু এই যে ভাজাটা কমপ্লিট, একদম সুন্দরভাবে লাল লাল করে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর বেশি ভাজবো না, এবার নামিয়ে নেব। তো চলো এটা নামিয়ে আর এটা পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, পেঁয়াজ ভেজে দেখো কী কী দিলাম, লবণ, হলুদ, সাথে একটু সবজি মশলা দিয়েছি, জিরে, তারপরে ধনে, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। এখন কিন্তু সামান্য একটু জলও দিয়েছি মিক্সির জারটা ধুয়ে। তো এখন বেশ সুন্দর করে কিন্তু এটা কষিয়ে নেবো, একদম শুকনো শুকনো করে। আরেকটা কাঁচা লঙ্কাতেই করছি আজকে, কিন্তু কোনো রকম মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, কেন পরপর খেলে আবার সমস্যা দাঁড়িয়ে যায়। অনেকদিন পর পর খেলে কোনো সমস্যা হয় না, অনেকদিন পর একদিন খেলে, কিন্তু পরপর খেলে আবার সমস্যা হবে। তাই আজকে কিন্তু কাঁচা লঙ্কার ঝালই হবে। তো চলো এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিই, যেহেতু রসুন আছে, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এখন ভালো করে কষিয়ে তারপরে আবারও আসছি, দেখতে থাকো। বন্ধুরা, মশলাটা সুন্দর করে কষাকষি চলছে, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা আলুটা।
এখন আলুটা দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আলুটা তো ভেজেই নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে। তো চলো সুন্দর করে এটা দিয়ে কষিয়ে নিই, তারপরে আবারও আসছি। দেখো আলু দিয়ে সুন্দর করে একদম আলুর দমের মতন লাগছে, এত বড় বড় করে আলু দিয়েছি না। তো সুন্দর করে কষতে কষতে আমি ভাবলাম ফুলকপিটা দিয়ে দিই, ভাজা ফুলকপিটা দিয়েও কষিয়ে নিই। তো চলো ফুলকপিটা দিয়ে বেশ সুন্দর করে কষাকষি করে নিই। তো চলো ফুলকপিটা দিয়ে 1-2 মিনিট মতন কষিয়ে তারপরে জল দেবো এতে। বন্ধুরা, ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। এখন বেশ সুন্দর করে 6 থেকে 7 মিনিট মতন ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ করে নেব। তো ফুলকপি তো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ডান্ডিগুলো আর এই আলুগুলো বাকি। যাই হোক, এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আলু ফুলকপি সুন্দর করে 7 থেকে 8 মিনিট মতন রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার কিন্তু আমি নামিয়ে নেবো। একটু ধনেপাতা থাকলে আরও বেশি ভালো লাগতো। তো একটু ঝোল ঝোলই নামিয়েছি, যেহেতু সেরকম বেশি কিছু করিনি, তো হালকা একটু ঝোল করেছি। তো এই ছিল বৃহস্পতিবার দুপুরে রান্না বান্না। কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝতো মাছ মাংস ডিম কিচ্ছু নাই। তো চলো কি কি আছে প্রথমে সেটাই তোমাদের দেখায় লই। তো এইখানে দেখো থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে ভাত, এখানে হচ্ছে লেবু, লেবুটা ঢাকা পড়ে গেছে। তারপরে রয়েছে ফুলকপি আলুর তরকারি, রয়েছে এখানে বিনস গাজর আলু দিয়ে ভাজা, পেঁপে সেদ্ধ আর পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো চলো প্রথমে আজকে না পেঁপেটা কামড়ে কামড়ে খেয়ে নেবো। কালকে একটু লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, আজকে কিন্তু কামড়ে কামড়ে খেয়ে নেবো। তো পেঁপে সিদ্ধ আমার কামড়ে বলো আর এমনি বলো ভালোই লাগে খেতে। তো আমাদের গাছের পেঁপেটা একটু বেশি মিষ্টি, এটা একটু হালকা হালকা, আর কিছু করার নেই, খেয়ে নিয়েছি কামড়ে কামড়ে। এখন ভাতের মধ্যে পেঁপে দিয়ে সুন্দরভাবে খাইয়ে নিয়েছি। তারপরে পেঁপে সিদ্ধ খাওয়া কমপ্লিট করে চলে আসলাম। এই যে ফুলকপির তরকারিটা সাইড করে দিলাম, কারণ এবারে খাবো এই যে বিনস গাজর আলু দিয়ে ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে, অসাধারণ হয়েছিল। এই ভাজাটা দিয়ে আমি বেলাতে একটু টিফিনও করেছিলাম, যেটা তোমরা হয়তো দেখেছো। রুটি দিয়ে এই ভাজাটা দারুণ লাগে। এই শীতের সবজি এমনই সবজি, মানে কি বলবো, ভাত রুটি উভয়ের সাথে ফাটাফাটি লাগে। তো বেশ ভালো লাগছে আমার ভাজাটা দিয়ে খেতে, অসাধারণ। আর সাথে পাঁপড় ভাজা তো রয়েছেই। এই ভাজাটা খেতে কারা কারা ভালোবাসো এক্ষুনি কমেন্ট করো, ভীষণ ভালো লাগে কিন্তু এই ভাজাটা খেতে। তো ভাজাটা দিয়ে খাওয়া কমপ্লিট করে এবার কিন্তু বাদ বাকি ভাতটা একদম টেনে নিলাম। আর এবারে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। খুব বেশি কিন্তু ঝোল করিনি, আবার খুব একটা যে কষা কষা সেরকমও না, হালকা সিম্পল মাখা মাখা করেছি। তো প্রথমে ফুলকপিটা কামড় দিলাম। এই ফুলকপি সিজনে এবার ফুলকপি খেতে খেতে মুখে এবার ইসে ধরে যাবে। যাই হোক, আমাদের দুবার আনা হয়েছে, একটু লেবু চটকে মাখামাখি করে। আলুগুলো কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়েছে, আর ফুলকপির তরকারিটা দারুণ টেস্টি হয়েছিল। এখন শীতকাল তো, এখন একটু গরম গরম পেলে দুপুরবেলাও পুরো জমে যাবে, দুপুর বলো রাত্রি বলো। তো যাই হোক, বেশ ভালোই লাগছে সাথে পাঁপড় ভাজা দিয়ে।
অসাধারণ। তো আজকে ভাবলাম ডাল করব, কিন্তু ভাবলাম থাক ফুলকপিটা করছি যখন, আর ডাল করবো না, ডাল খাওয়া এখনও তো দুদিন পড়ে রয়েছে, তো আজকে ফুলকপিটাই করি। বেশ ভালোই লাগছে ফুলকপির তরকারি দিয়ে, আর ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, কর্তাকে বলেছি এরপরে মাছের দিন, যেদিন যেদিন মাছ করি সেদিন ফুলকপি নিয়ে আসবা, মাছের ঝোলটা করবো একদম হালকা পাতলা করে ফুলকপি আলু দিয়ে, বেশ ভালো লাগে। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।